প্রথম যে সংকট অনুভব করতেছি গতকাল রাত্রে থেকে, সেটা হলো ব্যালেট। আমাদের এগারো আসনের যে ব্যালেটটা ছাপানো হয়েছে, আমরা আমার বয়স সিক্সটি ওয়ান, আমি চল্লিশ বছর ধরে ভোটার। সবসময় আমরা দেখছি যে একটা এক পাশে প্রার্থীর নাম থাকে আর এক পাশে প্রতীক থাকে, কিন্তু এবার করা হয়েছে দুই পাশে প্রার্থীর নাম, দুই পাশে প্রতীক। এবং এটা বাংলাদেশে এখন সর্বজন স্বীকৃত, সবাই জানে যেখানে ধানের শীষের সাথে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা হলে দাঁড়িপাল্লার হবে। আমাদের এখানে ব্যালটটা এমনভাবে করা হয়েছে, কেউ যদি ধানের শীষে ভোট দেয়, এটা যদি অসাবধানতা বসে যদি সে সরাসরি ভাঁজ করে, তাহলে এই ভোটটা গিয়ে এটার একটা অংশ যায় পড়বে দাঁড়িপাল্লায়। এটা ইচ্ছা করলে নির্বাচন কমিশন এড়াতে পারতো, কারণ এখানে আপনার অ্যালফাবেটিক্যালিও করে নাই, কিভাবে তারা করছে, কেন করছে তারাই ভালো বলতে পারবে। এই প্রশ্ন প্রশ্নবোধক চিহ্নগুলি মানুষের মনে দিয়ে আপনারা ইলেকশনটাকে মানুষের কাছে অগ্রহণযোগ্য করে তুলতেছে নির্বাচন কমিশন। কারণ আমি অ্যালফাবেটিক্যালিও দেখছি যে অ্যালফাবেটিক্যালি করলেও এভাবে আসে না এটা। তাইলে আমরা এটাকে এক দাঁড়িপাল্লার উপরে রাখতেন বা ধানের শীষকে নিচে রাখতেন, ধানের শীষকে উপরে রাখতেন বা দাঁড়িপাল্লাকে নিচে রাখতেন। তাইলে আমার মনে হয় যে আজকে যে প্রশ্নটা আমি এখন আপনাদের মিডিয়ার মাধ্যমে সবাইকে জানান দিতে চাচ্ছি, সেটা হয়তো আমি করার সুযোগ পেতাম না। মানুষের মনে নির্বাচন কমিশন আরও বেশি আস্থা সৃষ্টি হতো। গতকাল রাত্রে থেকেই বিভিন্ন মেসেজের মাধ্যমে, ভিডিও ক্লিপিংয়ের মাধ্যমে, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বাড়ি বাড়ি গিয়ে এগুলি মানে আমরা ওই কপিটাকে ফটোকপি করে কিভাবে ভাঁজ করতে হবে এটা আমরা যথেষ্ট চেষ্টা করেছি আজকে দিন। যদিও এই আজকের দিনটা মাত্র একটা দিন মাত্র আমরা সময় পেয়েছি, এটার মধ্যে আমরা চেষ্টা করেছি যে যাতে আমাদের ভোট যাতে নষ্ট না হয়।
আপনি জানেন যে ইতিমধ্যে প্রায় চার কোটিরও অধিক তরুণ প্রজন্মরা ভোট দিতে যাবে। অনেকে কিন্তু ভোটাররা হয়েছেন ইতিপূর্বে, ওরা আমাদেরকে বলছেন তারা ভোট দিতে পারেন না, যেটা আপনারা বলছেন। সেই জায়গায় তরুণদের যে ভোটগুলা আপনাদের কোন দিকে যাবে এবং তাদের মধ্যে কেমন একটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে বলে আপনি মনে করেন?
ভাই, আমি একটা পাল্টা প্রশ্ন করি আপনাকে, তরুণরা তো ভোট দিতে পারে নাই, আমরা বৃদ্ধরা কি ভোট দিতে পারছি? সতেরো বছর তো আমরা ভোট দিতে পারি নাই। আমি আমি হ্যাঁ হ্যাঁ দিয়েছি, তখনও এরকম আজকে যেরকম একটা উৎসবমুখর পরিবেশ, তখনও একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছিল।
না, কোনো কোনো সময় তো আপনারা দিয়েছেন এর আগে।
কিন্তু গত চারটা নির্বাচন যেভাবে হয়েছে, এটাতে নির্বাচন বলা যায় না, বাংলাদেশের নির্বাচনের স্ট্রাকচারটাই ভেঙে দেওয়া হয়েছে। এই জন্য মানুষের মনে ভয়, শঙ্কা, মানুষ এখনও অনেক মানুষ শঙ্কা আছে আসলে ভোট হবে কিনা কালকে সকালে, রাত পড়লে যে আমরা ভোট দিতে পারবো, এটা অনেকে বিশ্বাস করতে পারতেছে না। কারণ আজকে যার বয়স তিরিশ বছর সে তো ইলেকশন দেখাই নাই। আমরা দেখছি যে তুলনা করতে পারতেছি, আমরা যে চার কোটি ভোটারের কথা বললেন, এদের মধ্যে একটা বিশাল ক্ষোভ আছে যে তারা ইলেকশন গতবার চব্বিশে বা আঠারোয় অনেকে ভোট দিতে পারে নাই। আমার মনে হয় যে আমাদের দলীয় চেয়ারম্যান যেভাবে ওনার ভিশনটা সামনে রেখেছেন, ওনার যে প্ল্যান যেটা উনি সামনে রেখেছেন, আমার মনে হয় যে তরুণরা অবশ্যই এগুলি মূল্যায়ন করবে। কারণ আজকের তরুণরা যার হাতে একটি মোবাইল, স্মার্ট মোবাইল ফোন আছে, সে সারা দুনিয়া তার সামনেই আছে। সে সব কিছুর সাথে তুলনা করার মতো জিনিস, ওই উপাদান সবগুলি এই মোবাইল ফোনের মধ্যে আছে। আমরা আশা করব যে আমাদের দলীয় চেয়ারম্যান আমাদের যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফার ভিত্তিতে তরুণরা ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষেই নিবে।
একটু যোগ করি, আপনারা ওই জায়গায় যে আপনারা মানে একটা কার্ড আপনারা আনছেন, কৃষকদেরকে কার্ড দিবেন এবং একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা আপনাদের দলের চেয়ারম্যান বলছেন, এবং সেটাকে নির্বাচনের মাঠে একটা ট্রাম্প কার্ড বলা হচ্ছে। অন্যদিকে আপনাদের তরফ থেকে বলা হচ্ছে যে জামাতকে জান্নাতের টিকিট বিক্রি করছেন, জামাত বলছে আপনারা এই কার্ডটাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছেন। সর্বোপরি একটু জানতে চাই, এটা কোন ধরনের মানে বিশেষণ আপনারা একটা বিশেষত করবেন?
ভাই, একটা হইলো দুনিয়ার ব্যাপার, আর একটা হইলো আখেরাতের ব্যাপার। দুনিয়ার ব্যাপারটা আপনি যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে ম্যানেজ করতে পারবেন, কিন্তু আখেরাতটা তো এভাবে করা যায় না। আপনাকে আপনি আমি পৃথিবীর কোনো কেউ একমাত্র মহান রাব্বুল আলামিন ছাড়া জান্নাত আর দোজকের ফাইসালা কেউ করতে পারে না। কিন্তু আমরা যেটা আমাদের চেয়ারম্যান বলছে, মানুষকে আপনারা মিডিয়ার মাধ্যমে আমরা বলতে চাই, এটা মানুষের মধ্যে একটা ভুল ধারণা সৃষ্টি করা হচ্ছে। আমরা আমাদের চেয়ারম্যান বলেছে প্রথমে পঞ্চাশ লাখ মহিলাকে স্বাবলম্বী করার জন্য তাদেরকে ফ্যামিলি কার্ড প্রোভাইড করা হবে। এরপরে গ্র্যাজুয়ালি এখানে ধনী গরিব থাকবে না, প্রত্যেক মহিলাই এটার আওতায় আসবে। প্রত্যেক মহিলা বলতে গৃহকর্ত্রী, মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য এই উদ্যোগ। আমরা যদি আল্লাহ রহমত আমরা ক্ষমতায় আসি, এই জিনিস আমি এখানে আপনাদের সাক্ষী করে বলতে পারতেছি, এই জিনিস অবশ্যই বাস্তবায়ন হবে বাংলাদেশে।
বন্দর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছিলেন এবং একই সাথে তিনি একটা সমাজকর্মী হিসেবেও চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের জয়েন্ট জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। রাত পেরোলে যে নির্বাচন হবে সেই নির্বাচন নির্বাচন নিঃসন্দেহে তিনি ইতিবাচক এবং গ্রহণযোগ্যমূলক একটা নির্বাচন তিনি আশা করছেন এবং তার পাশাপাশি যারা ভোটার রয়েছেন তাদের কাছ থেকেও তিনি প্রত্যাশা করছেন যে একটি সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আগামীর ক্ষমতার মসনদে যারা যাবেন এদেশের মাটি ও মানুষের সাথে তারা তারা কাজ করবেন এবং দেশের উন্নয়নে কাজ করবেন, সেই প্রত্যাশাটুকু রাখছেন জাহিদুল হাসানের মতো আরও অনেকেই।
এটা একরকম আজকে আমি মনে হচ্ছে আমার নিজেরকে চান রাতের মতো মনে হচ্ছে, মানে আগামীকালকে ঈদ, আজকে চান রাত। তবে একটা জিনিস আমার খুব খারাপ লাগে, যারা আল্লাহ এবং বান্দা এই দুইজন মানে এই দুইটা স্তরকে প্রতারণা করছে, দুইটা স্তরের সাথে প্রতারণা করছে। একটা হচ্ছে যে বান্দাদের সাথে প্রতারণা করতেছে, আর একটা হচ্ছে আল্লাহর সাথে প্রতারণা করতেছে। যেটা জান্নাতের টিকিট বিক্রির কথা বলছে, ওইটা আমি যেখানে দাঁড়ায় কথা বলতেছি, আল্লাহর হুকুম ছাড়া আমি কেন দাঁড়াইতে পারতাম না, কিন্তু একমাত্র জান্নাত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
সর্বশেষ কেমন আশা করছেন আগামীকাল আপনারা?
ইনশাআল্লাহ যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে যেটা করতেছে, এটার ব্যাপারে আমি যতটুকু ধারণা করতেছি, এই যে আমাদের এগারো আসনে যে সমস্যাটা করছে ব্যালট পেপার মধ্যে, ওইটা যদি সমাধান করতে হলে একমাত্র হ্যাঁ, আমি মনে করছি এটা এগারো জনের জন্য করা হয়েছে।
এটা কি এগারো আসনের জন্য করা হয়েছে?
এটা যদি নির্বাচন কমিশনারের প্রিজাইডিং অফিসারদেরকে যদি নির্দেশনা যায়, ভোটারদেরকে যদি ভোটার যে ব্যালট পেপার বাস করার ব্যাপারে যদি ওরা যদি সহযোগিতা করে, তাহলে এই যে সমস্যাটা করছে এটা হয়তো জামাতকে মারলেও হয়তো ওদেরটা নষ্ট হবে, আমাদেরকে মারলেও ওদেরকে ওই আমাদেরটা নষ্ট হবে।